আপনারা অনেকেই হয়তো জানেন না, বান্দরবান থেকে কক্সবাজারের দূরত্ব মাত্র 115 কিলোমিটার। এর মানে আপনি চাইলেই সকালটা বান্দরবানের পাহাড়ের সাথে কাটিয়ে বিকেলবেলা আপনি চাইলে সমুদ্রের ঢেউয়ের সাথে সময় অতিবাহিত করতে পারেন। এই ভ্রমণ পথ যে শুধুমাত্র প্রাকৃতিক তা কিন্তু নয়, অনেকটা বৈচিত্র্য এবং সাংস্কৃতিকময়। পাহাড়ি আদিবাসী জীবনযাত্রা আর সমুদ্র তীরবর্তী মৎস্যজীবীদের সংস্কৃতি, এই দুটোরই স্বাদ মেলে এক সফরেই। বাংলাদেশে এমন কোনো ভ্রমণ পথ নেই যেখানে সকালে পাহাড়ের কোলের কুয়াশা আর বিকেলে সাগরের গর্জনের আনন্দ উপভোগ করা সম্ভব। বান্দরবান থেকে কক্সবাজার এই যাত্রাটা ঠিক এমনই এক অভিজ্ঞতা যা একই সঙ্গে রোমাঞ্চকর, আরামদায়ক এবং অবিস্মরণীয়। সো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ভ্রমণ। হ্যালো এভরিওয়ান, আমি ধ্রুব আর এই মুহূর্তে আমি রয়েছি বান্দরবান বাস টার্মিনাল যে টানেল রয়েছে তার ঠিক সামনেই। মূলত এই জায়গা থেকে বান্দরবান থেকে পুরো বাংলাদেশে যেসব বাসগুলো চলাচল করে সবগুলো বাসের কাউন্টারে রয়েছে এইখানে। আজ সকালেই ঢাকা থেকে বান্দরবান এসেছিলাম, সারাদিন ঘোরাফেরার পরে এই মুহূর্তে আমরা রওনা হচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। বর্তমানে বান্দরবান থেকে 2 থেকে 3টি কোম্পানির বাস চলাচল করে কক্সবাজারের উদ্দেশ্যে। এখানে আসার সাথে সাথেই পূর্বাণীর একটা বাস এবং পূবালির একটা বাস পেয়ে যাই। বেশ কয়েকজন ডাকাডাকি করছিল যে কক্সের লাস্ট ট্রিপ যেতে চাইলে এখনই টিকিট কাটুন। চলে যাই পূর্বাণীর কাউন্টারে। এইখানে প্রত্যেক সিটের মূল্য 250 টাকা। আমরা 250 টাকা করে দুইটা টিকিট কেটে নেই। টিকিট নিয়ে সামনে আসতে একজন দেখিয়ে দেয় এটাই আমাদের বাস, আর এই বাসটি বিকাল 5টা 30 মিনিটে এই জায়গা থেকে ছেড়ে যাবে। Hino AK 1J সিরিজের একটা বাস, আর এই হলো বাসের ভেতরের দিক। যদিও বাসের আউটলুকটা বেশি ভালো হলেও ভেতরের কন্ডিশন একেবারেই ভালো না। সিট কাভারগুলো কি পরিমাণ নোংরা আপনারা দেখতেই পাচ্ছেন। নর্মালি Hino AK 1J সিরিজের বাসগুলোতে যেমন 2:2 ফরমেশনে 10টি রোতে 40টি বা 41টি আসন থাকে, এই বাসেও সেম 41টি আসন রয়েছে। আর মধ্যবর্তী অংশে বেশ ভালো স্পেস রয়েছে হাঁটা চলার জন্য। এই বাসের সিটগুলো বেশ ভালোই পুরনো এবং স্প্রিংগুলো অনেকটা নরম। তবে সিটগুলো পুরনো হবার কারণে মোটামুটি একটু কমফোর্ট আছে, অর্থাৎ সিটগুলো অনেকটা নরম। সত্যি কথা বলতে বাসের সিটগুলো যেমন নোংরা, ভেতরের অবস্থা খুব একটা যে ভালো তা কিন্তু না। তবে এখানে আমরা একটা ভুল করে ফেলেছি, আর এই ভুলটা হলো পূর্বাণী প্রিমিয়ামের টিকিট না কাটা। মোটামুটি ঘড়ির কাঁটা বিকাল 5টা 21 হয়ে গিয়েছে আর আমরা ইতিমধ্যে বাসে উঠে গিয়েছি। এই হলো আমার ট্রাভেল পার্টনার আজকের। বিকেল 5টা 23-এর মধ্যেই বাসের যিনি ড্রাইভার তিনি উঠে গেলেন এবং বাস স্টার্ট করে ফেললেন। 2-3 মিনিট অপেক্ষার পর বাস আস্তে আস্তে এগোতে শুরু করলো। আর সামনে এই যে দেখছেন সাদা শার্ট পরিহিত যে ব্যক্তি, উনি এই বাসের কন্ট্রাক্টর বা সুপারভাইজার যাই বলেন না কেন, উনি প্যাসেঞ্জারের সাথে দামাদামি করতেই ব্যস্ত। যেহেতু এই বাসের প্রথম ভ্রমণ, তবে আমার কাছে যা মনে হলো এই বাসগুলো কাউন্টার সার্ভিস হিসেবে চলাচল করে না। সামনে দোয়েল এক্সপ্রেসের এক ইউনিট স্লিপার বাস প্রবেশ করছে। আজই দোয়েলের প্রথম ট্রিপ রয়েছে, বান্দরবান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। বান্দরবান থেকে বর্তমানে 4টা কোম্পানির স্লিপার বাস চলাচল করে ঢাকার উদ্দেশ্যে। প্রথমেই যার নাম আসে সেটি হলো ইম্পেরিয়াল এক্সপ্রেস, এরপর সেন্ট মার্টিন পরিবহন, সেন্ট মার্টিন স্কোয়ার এবং দোয়েল এক্সপ্রেস। তবে সবচেয়ে বেশি স্লিপার বাসই চলে ইম্পেরিয়াল এক্সপ্রেসের।
ঠিক বিকেল 5টা 31 মিনিটে আমার বাসটি রওনা করে কক্সবাজারের উদ্দেশ্যে। বান্দরবান বাস টার্মিনাল থেকে বের হবার পরে যেহেতু উঁচু পাহাড় রয়েছে, যার কারণে এই বাসের উঠতে বেশ ভালোই গতির প্রয়োজন হচ্ছিল। যেহেতু এই বাসগুলো Hino AK1J সিরিজের, তো এই বাসগুলো নিয়ে কোনো প্রকার ভীতিই নেই, কারণ এই টাইপের বাসগুলো খুব সহজেই এই পাহাড়গুলো অতিক্রম করতে পারে। আর আমাদের সামনে এক ইউনিট বাস রয়েছে, মূলত এই বাসটি পূর্বালির। এই বাসটি বান্দরবান থেকে কেরানীহাট পর্যন্ত চলাচল করে, ভাড়া মাত্র 50 টাকা। আজ আমার লাক একেবারেই খারাপ, কেননা সকালবেলা বান্দরবান যখন নেমেছিলাম প্ল্যান ছিল সারাদিন ঘোরাঘুরি করে একটু রেস্ট নিয়ে রওনা করবো কক্সের উদ্দেশ্যে। কিন্তু যখনই হোটেলে প্রবেশ করি রেস্ট নেওয়ার জন্য একটু বিছানায় শুতেই ঘুম লেগে যায়। চোখ খুলে একেবারে বিকাল 4:30টায়। দেন খাওয়া দাওয়া করে আর কোনো সুযোগ না পেয়ে রওনা হই কক্সের উদ্দেশ্যে। তবে এইখানেও বেশ কয়েকটা ভুল করে ফেলেছি। প্রথম ভুল হলো একটু ঘুমিয়েছি বেশি, তবে ঘুমানোর কারণও রয়েছে, কারণ আমরা যে রিসোর্টটিতে উঠেছিলাম এই রিসোর্টটির পরিবেশ এবং বেডগুলো এতটাই নরম যে আপনি বিছানায় যাওয়ার সাথে সাথেই ক্লান্ত শরীরে ঘুম চলে আসবেই। যদিও এই রিসোর্ট নিয়ে একটা আলাদা ডেডিকেটেড ভিডিও থাকবে। দ্বিতীয় ভুল হলো যখন লাঞ্চের পর কাউন্টারের সামনে যাই তখন সবাই ডাকছিল কক্সের লাস্ট ট্রিপ, সো আর কোনো কিছু চিন্তা না করে টিকিট কেটে ফেলি। তবে বাসে ওঠার পরে আমি দেখতে পাই অপোজিট প্রান্তে পূর্বাণী প্রিমিয়ামের কাউন্টার রয়েছে, আর এই জায়গা থেকে কক্সের জন্য পূর্বাণী প্রিমিয়ামের গাড়িগুলোই বেস্ট। এছাড়াও পূরবীর যে বাসগুলো চলে সেই বাসগুলো বেস্ট, তবে শুধু পূর্বাণীর যে বাসগুলো, এই বাসগুলোর অবস্থা খুব একটা ভালো না। একে তো বাসের কন্ডিশন ভালো না, তবে বাসের ইঞ্জিন মোটামুটি ভালোই বলা যায়, কেননা যেহেতু জাপানি গাড়ি আর এই পাহাড়ি রুটগুলোতে চলে। আর দ্বিতীয়ত হলো এরা প্রচুর পরিমাণ লোকাল করে, আপনি সামনে দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ লোকাল যাত্রী নিয়েছে বাসের ইঞ্জিন কাভারে। যদিও পূর্বাণী প্রিমিয়ামের যে বাসটা কক্সবাজারের উদ্দেশ্যে যাবে সেটা লাস্ট টাইম কখন আমি জানতে পারিনি, তবে তারা এমন কোনো ডাকাডাকিও করছিল না পূর্বাণী যেভাবে ডাকছিল। যদিও এই বাসের টিকিট কাটার পরে আমি পূর্বাণী প্রিমিয়ামের একটা বাসের ভেতরে প্রবেশ করেছিলাম, বাসের কন্ডিশনও ভালো এবং সিটগুলো যথেষ্ট পরিষ্কার। ওই বাসগুলো ছাড়াও পূরবীর যে বাসগুলো চলে দুইটা কোম্পানিরই বাসের সার্ভিস মোটামুটি ভালো, ভেতরের কন্ডিশনও ভালো আমার কাছে মনে হলো। তবে পূর্বাণীর যাত্রী সেবার মানও আমি খুব একটা ভালো পাইনি, আর বাসের ভেতরের কন্ডিশন তো আপনারা দেখলেনই। এতক্ষণ বাস উঁচু পাহাড়ে উঠছিল, যার কারণে বাসের গতি কমই ছিল, তবে এখন বাস নিচের দিকে নামছে, সো এখন বোঝা যাচ্ছে বাসের গতি মোটামুটি ভালো। তবে বাসের বেশ কয়েকটা খারাপ দিক রয়েছে। এর মধ্যে বাসের ইঞ্জিনে কিছু একটা প্রবলেম রয়েছে, যেটা আসলে ড্রাইভার এবং যে সুপারভাইজার তারা তাদের আঞ্চলিক ভাষায় কথা বলছিল, তবে আমি পুরোপুরি ধরতে পারিনি। এগুলো ছাড়া আরও বেশ কিছু প্রবলেম রয়েছে, যে প্রবলেমগুলো আস্তে আস্তে আমাদের সামনে এসেছে। আর বড় বিষয় হলো এরা এত পরিমাণ লোকাল করে, অর্থাৎ বান্দরবান থেকে মেঘলা পর্যন্ত যারা যাবে এই প্যাসেঞ্জারদেরকেও তারা এই বাসেই তুলেছে, যেখানে বান্দরবান শহর থেকে অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় মেঘলার জন্য 30 টাকা বা 40 টাকা করে ভাড়া নেয়, কিন্তু এই বাসে তারা মাত্র 10 টাকা করে নিয়েছে। তাহলে বুঝতে হবে যে বাসের সার্ভিস কীরকম, মাত্র 10 টাকার জন্য তারা লোকাল প্যাসেঞ্জার টানে। এই মুহূর্তে রয়েছে মেঘলাতে, আর ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন মেঘলার যে মূল পয়েন্ট গেট, সেই গেটটি। যদিও এই জায়গাতে আমার পুরোটা ঘোরা রয়েছে এবং এটারও একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, তবে ওই ভিডিওটি আরও 1 থেকে 1.5 বছর পূর্বের।
আমি যে বাসটিতে ভ্রমণ করছিলাম এই বাসটি অনেক পুরনো, তবে বাসের কন্ডিশন খুব যে জাতের তাও কিন্তু না। হ্যাঁ, তবে জাপানি ইঞ্জিন যেহেতু, এই জাপানি গাড়িগুলো অনেক দিন পর্যন্ত যেহেতু সার্ভিস দিতে পারে, সো মোটামুটি চলে। তবে পাহাড়ি রোডে এই টাইপের গাড়ি আমি একেবারেই বয়কট করব, কেননা এই বাসের মূলত ইঞ্জিনের প্রবলেম ছিল যেটা আমি বুঝতে পেরেছি, এবং বাসের ভেতরের দিকে যে লাইটগুলো সেই লাইটগুলো জ্বলে না, বাসের যে হেডলাইট সেগুলো জ্বলে না, বাসের শুধু যে ফগার লাইট সেই লাইটগুলো জ্বলে, এবং বাসের যে হর্ন সেটিও কাজ করে না। এটি ফুললি বুঝতে পেরেছিলাম যখন মূলত কেরানীহাট থেকে কক্সবাজার রোডে উঠেছি তখন। পাহাড়ি এই রাস্তাটা অনেকটাই চিকন, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যেতে বেশ ভালোই কষ্ট হয়ে যায়। দেখুন কি অবস্থা, ইঞ্জিন কভারে একে তো 3 থেকে 4 জন রয়েছে, এর মধ্যে এরকম একজন বয়স্ক মানুষকে আবারও ইঞ্জিন কভারে বসালো। তার মানে এই বাসগুলোর সার্ভিস একেবারে ঢাকার লোকাল বাসের চেয়েও খারাপ কন্ডিশন। এমনকি মাঝখানে যে রো, ওই রোতে বেশ কয়েকজন যাত্রী দাঁড়িয়ে ছিল। সময় 6:13, আর এরই মধ্যে আমরা কেরানীহাটের অনেকটা কাছাকাছি এসে পৌঁছে গেছি। যদিও বান্দরবান থেকে কেরানীহাট পৌঁছাতে আধা ঘন্টার বেশি সময় লাগে না, ইতিমধ্যে আমাদের 43 মিনিট অতিক্রম করেছে। সময় 6:15, কেরানীহাটে পৌঁছে গেছি। তবে এই জায়গাতে বেশ ভালোই জ্যাম দেখা যাচ্ছে, প্রচুর মানুষের চাপও রয়েছে এবং চট্টগ্রাম কক্সবাজার বা ঢাকা কক্সবাজার রুটে যে গাড়িগুলো, সেই বাসগুলো চলাচলের কারণে এই জায়গাতে বেশ ভালোই একটা জ্যাম সৃষ্টি হয়েছে দেখছি। সামনে একটা হানিফ এন্টারপ্রাইজের বাস দেখতে পাচ্ছেন, তবে এই বাসটা কিন্তু অরিজিনাল না, অর্থাৎ চট্টগ্রামের থার্ড ব্রিজ থেকে কক্সবাজার পর্যন্ত চলাচল করে শ্যামলী এবং হানিফের বেশ কিছু ফেক কোম্পানির বাস। এই বাসগুলোতে উঠলে আপনাদের চট্টগ্রাম থেকে কক্সবাজার পৌঁছাতে 5 থেকে 6 ঘন্টাও লাগতে পারে। আমি যে বলেছি এই বাসটা পুরোটাই লোকাল সার্ভিস, আপনারা হয়তোবা এতক্ষণে কথা এবং কাজের মিল পেয়ে গেছেন। অর্থাৎ এই বাসের মোটামুটি 30% প্যাসেঞ্জার নেমে গেছে, আর এই বাসে পুনরায় কক্স বা যেসব লোকাল জায়গাগুলোর প্যাসেঞ্জার রয়েছে তাদেরকেও তুলছে। সামনে দেখুন ইতিমধ্যে আরও এক ইউনিট হানিফ এন্টারপ্রাইজের বাস দাঁড়িয়ে গেছে আমাদের সামনেই। প্রায় 10 মিনিট লেট করে এই জায়গাতে বেশ কিছু পরিমাণ যাত্রী বাসে তুলে নিলে এবং বাসের মধ্য বরাবর যে রো সেইখানে বেশ কয়েকজন প্যাসেঞ্জারকে দাঁড় করিয়ে আমাদের বাস পুনরায় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা শুরু করলো। চট্টগ্রাম থেকে কক্সবাজার এই রাস্তাটা মূলত 2 লেনের, আর এই 2 লেনের হবার কারণে দিনের বেলায় এই রাস্তায় চলাচল করা খুবই কঠিন, কেননা লোকাল গাড়িগুলো চলাচল করে, তবে রাত্রেবেলা এবং ভোরবেলা এই রাস্তাটা ফাঁকা থাকে, যার কারণে রাতের গাড়িগুলো খুব অল্প সময়ে কক্সবাজার পৌঁছাতে পারে। তবে যেই সব গাড়িগুলো দিনের বেলা চলাচল করে তাদের মোটামুটি চট্টগ্রাম থেকে কক্সবাজার বা কক্সবাজার থেকে চট্টগ্রাম পৌঁছাতে 6 থেকে 7 ঘন্টা সময় লেগে যায়।
আরও একটি বড় বিষয় হলো এই রাস্তাতে কিন্তু আপনি দ্রুত গাড়ি চালাতে পারবেন না। মূলত এই রাস্তায় চলাচল করে লবণের ট্রাকগুলো, রাস্তা পিচ্ছিল থাকে সবসময়, যে কোনো ধরনের বড় বিপদ ঘটতেই পারে। এছাড়াও দুপাশে যেহেতু পাহাড়ি বনায়ন, প্রচুর পরিমাণে পাহাড়ি যেসব জীবজন্তু রয়েছে তারা চলাফেরা করে। সো এই রাস্তায় যখন চলাফেরা করবেন খুবই সাবধানতার সহিত রাস্তাঘাট দেখেই এগোতে হবে। ভর সন্ধ্যা, যার কারণে স্থানীয় বাজারগুলোতে প্রচুর পরিমাণ মানুষ এবং অটোর জ্যাম ছিল, যার কারণে প্রত্যেকটা বাজারে আমাদের 5 থেকে 7 মিনিট অতিবাহিত হচ্ছিল অতিরিক্ত। একে তো অনেকটা সময় লাগিয়ে দিয়েছে, অর্থাৎ বান্দরবান থেকে আমাদেরকে বলেছে 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে কক্সবাজার পৌঁছাতে। ইতিমধ্যে আমরা রওনা হয়েছি, 1 ঘন্টা অতিক্রম করেছে এবং বাসের গতি খুব বেশি নয়, 40-50 এর বেশি না। সো অনেকেই বলছিল ড্রাইভার সাহেবকে একটু ভালো মতো একটু দ্রুত গাড়ি চালানোর জন্য, তবে ড্রাইভার সাহেব তিনি তার মন মতোই গাড়ি চালাচ্ছিলেন খুবই আস্তে ধীরে। একে তো রাস্তা ছোট, এর মধ্যে প্রচুর পরিমাণ যানবাহন, আর এর মধ্যে আরও শুরু হয়েছে বৃষ্টি। সব মিলিয়ে আজ মনে হচ্ছে বেশ ভালোই দেরি হয়ে যাবে। এই বাসের মজার বিষয় হলো যখন সন্ধ্যা হয় ড্রাইভার সাহেব চেষ্টা করে বাসের ভেতরের দিকে লাইট দেওয়ার জন্য, কিন্তু কোনো লাইটের সুইচই কাজ করছিল না। পরবর্তীতে সুপারভাইজার সাহেব পরে কিছুক্ষণ পরে অনেকক্ষণ চেষ্টা করার পরে অটোমেটিক লাইটগুলো জ্বলে। তবে পরবর্তীতে আরও বড় বিপত্তি বাধে যে বাসের যে হেডলাইট সেগুলো জ্বলছিল না। পরবর্তীতে শুধুমাত্র ফগ লাইট দিয়ে আমরা কেরানীহাট থেকে কক্সবাজার পর্যন্ত পৌঁছে গেছি। তবে পরবর্তীতে রানিং অবস্থায় ড্রাইভার সাহেব চেষ্টা করে বাসের হর্ন বাজানোর জন্য, পরবর্তীতে দেখা যায় সেটাও ঠিক মতো কাজ করে না। অর্থাৎ এই বাসের কন্ডিশন খুব একটা ভালো নয় এবং আমি বলবো না পাহাড়ি রোডের জন্য এই বাসটা এতটা উপযোগী। ইতিমধ্যে ঘড়ির কাঁটা 7টা পার হয়ে গিয়েছে, অর্থাৎ বান্দরবান থেকে আমরা রওনা হয়েছি প্রায় 1.5 ঘন্টারও বেশি। তবে বাসের গতি একেবারে নেই বললেই চলে। এই মুহূর্তে আমরা আসলে থাকার কথা আরও 20 থেকে 30 কিলোমিটার সামনে, কিন্তু এখনও 20 থেকে 30 মিটার দূরে রয়ে গেছি। কেননা এই বাসের কন্ডিশন আসলে কেমন বলবো না, কারণ এটা বারবার বলছি, তবে ড্রাইভার সাহেব বাস একেবারেই টানেন না। বান্দরবান থেকে কক্সবাজার বেশ কিছু ব্র্যান্ডেড অপারেটরের বাস চলাচল করলেও কিন্তু এই জায়গাতে কোনো এসি অপারেটর নেই। তবে বান্দরবান থেকে চিটাগংয়ের রিসেন্টলি একটি নতুন কোম্পানি এসি সার্ভিস নিয়ে এসেছে, সেটি হলো সাঙ্গু ট্রাভেলস। তবে এই রুটেই অর্থাৎ বান্দরবান কক্সবাজার এই রুটেই মার্সা ট্রান্সপোর্টও প্রায় বছরখানেক আগে যাত্রী সেবা দেওয়া শুরু করেছিল, অর্থাৎ বান্দরবান থেকে চট্টগ্রাম, বান্দরবান থেকে কক্সবাজার এবং বান্দরবান থেকে ঢাকা। তবে যতটুকু জানতে পারলাম মার্সা ট্রান্সপোর্টের যে কাউন্টারটি বান্দরবানে রয়েছে সেটি খুব দ্রুত বন্ধ হয়ে যাবে এবং এই রুট থেকে তারা যাত্রী সেবা দেওয়া বন্ধ করে দেবে। তবে এই বাসের রানিং অবস্থা আরও একটা বাজে জিনিস দেখলাম, সেটা হলো এই বাসের যিনি সুপারভাইজার রয়েছেন তিনি কিছুক্ষণ পর পর বাসের গেটে যাচ্ছিলেন এবং সিগারেট ধরাচ্ছিলেন। সামনের দিকে বেশ কয়েকজন মহিলা প্যাসেঞ্জার থাকা সত্ত্বেও এমনটা করেছে। তবে এক প্যাসেঞ্জার যখন ধমক দিয়েছিল তখন তিনি সেই সিগারেটটা ফেলে দেয়। তবে এই রকম অর্থাৎ বান্দরবান, চট্টগ্রাম বা কক্সবাজার যে রুটই বলি না কেন, এত লম্বা একটা রুটে আশা করা যায় মোটামুটি ভালো মানের যাত্রীরা ওঠে। তো এই বাসে যদি এরকম ওপেন অর্থাৎ সামনের দিকে সিগারেট না খাওয়া যায় তাই মনে ভালো হয়। এরই মধ্যে ঘড়ির কাঁটা 7:54 অতিক্রম করেছে আর আমরা মাত্রই চকরিয়া অতিক্রম করলাম।
চকরিয়ার পরে হঠাৎই বাসের গতি বেড়ে প্রায় 70, 80, অনেক সময় 90, 95 পর্যন্ত গিয়েছে। অর্থাৎ বোঝাই গেল যে এই বাসটা ভালো ছুটতে পারে। তবে যিনি ড্রাইভার তিনি সেভাবে ছোটান না। তবে ছোটারও একটা কারণ রয়েছে, আমাদের সামনে অনেকক্ষণ ধরে হানিফ এন্টারপ্রাইজের যে লোকাল বাসগুলো ছিল সেগুলো আমাদের সামনেই ছিল। তো আমাদের ড্রাইভার ওভারটেক করার পরে ওই বাসের ড্রাইভারও বেশ দ্রুত গাড়ি চালাচ্ছিলেন, আর আমাদের ড্রাইভার যেহেতু নাছোড়বান্দা, সো উনি ওনার মতো করে এগিয়ে গিয়েছে। তবে হানিফকে শেষ পর্যন্ত আর ছাড় দেননি। গাড়ি দ্রুত ছুটতে ছুটতে হঠাৎ করে আমাদের সামনে পড়ে যায় দেশ ট্রাভেলসের একটি হুন্দাই বাস। মূলত এই বাসটা ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত চলাচল করে। তবে যেহেতু আজ দিনের বেলা হয়তো এই বাসটি রওনা দিয়েছিল, যার কারণে এই মুহূর্তে এখনও হাইওয়েতে রয়েছে। রাস্তার গ্যাপ বুঝে আমাদের ড্রাইভার সাহেব হাতের ডান দিক দিয়ে বাস এগিয়ে নিয়ে যায় এবং হুন্দাইকে ওভারটেক করি। তবে এত আস্তে ধীরে চলার পরে, এত লোকাল করার পরেও কিন্তু মোটামুটি কোনো বাসই আমাদেরকে আজ ওভারটেক করতে পারেনি। হ্যাঁ, ওভারটেক করেছে কোন বাসগুলো? সৌদিয়া, মার্সা, এদের ছাড়াও যেই বাসগুলো ঢাকা থেকে চলাচল করছে সেই বাসগুলো। বাকি লোকাল যে ব্যানারগুলো কেউ আমাদেরকে ওভারটেক করে এগিয়ে যেতে পারেনি আজ। ইতিমধ্যেই রাত 9টা বেজে গেছে। গাইড সাহেব অর্থাৎ বাসের যিনি সুপারভাইজার তিনি বাসের টিকিট কাটার আগেই বলেছিলেন আমাদের 3.5 ঘন্টা সময় লাগবে, কিন্তু না, আমাদের অলরেডি 4 ঘন্টা হয়ে গিয়েছে, বাট এখন পর্যন্ত আমরা কক্সবাজার শহরে প্রবেশ করতে পারিনি। তবে বারবারই একটাই শুধু আফসোস লাগছিল যে বান্দরবান থেকে যদি একটু ভালো মানের একটা গাড়িতে রওনা হতাম তবে এত পরিমাণ ক্লান্তিও লাগতো না, আর মোটামুটি ভিডিও আরও ভালো হতো, স্টেবল হতো। যদি এই ভিডিওটা অনেকটা কেঁপেছে শুধুমাত্র বাসের সিট এবং বাসের কন্ডিশনের কারণে। সব মিলিয়ে যদি বলতে যাই, এই বাসগুলোর কন্ডিশনও ভালো না, সিটের অবস্থা ভালো না, আর যেহেতু পাহাড়ি রোড, এইরকম পাহাড়ি রোডে এই টাইপের বাসগুলো দিয়ে যাত্রী সেবা বন্ধ করা উচিত। তবে হ্যাঁ, আমরা যদি পূর্বাণী প্রিমিয়ামের টিকিট কাটতাম তবে হয়তো অনেকটা আরামের সাথে এবং আরও তাড়াতাড়ি পৌঁছে যেতাম কক্সবাজারে। যাই হোক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাত 9টা 20 মিনিট নাগাদ আমার বাসটি কক্সবাজার বাস টার্মিনালে নামিয়ে দেয়। পূর্বে এই বাসগুলো ডলফিন মোড় পর্যন্ত গেল, এখন যায় না, এই জায়গাতে ট্যুরিস্ট পুলিশ বাধা দেয় বর্তমানে। যাই হোক, আজ আর কোনো কথা বাড়াচ্ছি না, আজ এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।